আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে জানাই চাঁদ রাত মোবারক। আমরা সবাই একত্রিত হয়েছি চাঁদ রাত উদযাপন করার জন্য। প্রথমে আমরা সবাই মেহেদি পরব। মেহেদি দেওয়া শুরু করেছি। আমরা বিকাল থেকে মেহেদি দেওয়া শুরু করেছি।
জল তো মোবাইল নেই।
এক একজনের এক এক রকম ডিজাইন পছন্দ, এক এক রকম ডিজাইন দিচ্ছি।
এই যে এটা দিবে।
যার যেরকম ডিজাইন পছন্দ ঠিক যতটা সম্ভব তেমন ডিজাইনই দেওয়ার চেষ্টা করছি।
এবার হইছে হইছে।
বিকালে মেহেদি দেওয়া শুরু করলেও বিকাল গড়িয়ে এখন রাত হয়ে গেছে। এবার আমাদের মেহেদি দেওয়া একে একে শেষ। এবার আমাদের বাজি ফাটানোর পালা। এখানে আমি বিভিন্ন রকমের বাজি নিয়েছি, ঝর্ণাবাজি, আতশবাজি, আটাশবাজি, রকেট বাজি, সলতাবাজি, হান্ডারবাজি ও চরকিবাজি। চলুন দেখি কোন বাজিটি কীরকম শব্দ করে কীরকম সৌন্দর্য উপভোগ করা যায়।
হর ফুট পড়বো না।
চলুন আমাদের সাথে।
হর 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 হর।
গাইজ, আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।